সো বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমি আপনাদেরকে কল্যাণী A9 square পার্কের দুর্গাপূজার মণ্ডপ প্রস্তুতি দেখাবো। হ্যাঁ বন্ধুরা, কল্যাণী A9 square পার্কের কিন্তু দুর্গাপূজার মণ্ডপ কিন্তু কাজ প্রায় অনেকটাই হয়ে গেছে। তার সঙ্গে মণ্ডপের ভেতরের কাজটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। মণ্ডপের বাইরের কাজ কতটা হয়েছে, ভেতরের কাজ কতটা হয়েছে সেটা তো বন্ধুরা দেখাবোই। তার সঙ্গে কল্যাণী A9 square পার্কের যে বিভিন্ন যে অক্ষরধামের আদলে তাদের মন্দির, সেই মন্দিরে বিভিন্ন নিদর্শন কিন্তু তারা তৈরি করছে। সেই নিদর্শনগুলো তারা কিভাবে তৈরি করছে সেটাও কিন্তু বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। সো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখতে থাকুন। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলেছি একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণী A9 square পার্কের Durga Puja দেখাতে। আর আজকে কিন্তু বন্ধুরা Durga Puja র যে মণ্ডপ প্রস্তুতি আমি আপনাদের দেখাবো। আর সর্বপ্রথমে আমি আপনাদের জানিয়ে রাখি আপনারা কীভাবে আসবেন কল্যাণী A9 square পার্কের Durga Puja র মণ্ডপ প্রস্তুতি। সো বন্ধুরা, কল্যাণী A9 square পার্কের Durga Puja দেখতে গেলে আপনাদের সর্বপ্রথমে কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে চলে আসতে হবে কল্যাণী মেন স্টেশনে। বন্ধুরা, আপনারা শিয়ালদা থেকে এলে কল্যাণী সীমান্ত লোকাল অথবা আপনারা শান্তিপুর লোকাল, কৃষ্ণনগর লোকাল, গেদে লোকালে করে কল্যাণী মেন স্টেশনে চলে আসবেন। কৃষ্ণনগর, শান্তিপুর, গেদে থেকে এলে কিন্তু বন্ধুরা আপনারা শিয়ালদাগামী যে কোনো ট্রেনে করে চলে আসবেন কল্যাণী মেন স্টেশনে। আচ্ছা, কল্যাণী মেন স্টেশনে কিন্তু বন্ধুরা আসার পর আপনারা পায়ে হেঁটেই চলে যেতে পারবেন কল্যাণী A9 square পার্কে। এখান থেকে এসে কিন্তু এই রাস্তা দিয়ে বেরিয়ে যাবেন, বেরিয়ে বাঁ দিকে 5 মিনিট হাঁটলেই কিন্তু, 5 মিনিটও না বোধহয় 2 মিনিট হাঁটলে কিন্তু আপনার লাইটিং দেখতে পারবেন। লাইটিং দেখতে দেখতে কিন্তু চলে আসতে পারবেন কল্যাণী A9 square পার্কের Durga Puja প্রাঙ্গণে। সো বন্ধুরা, এবার আমি আপনাদের জানিয়ে দিই এই বছর কল্যাণী A9 square পার্কের Durga Puja র থিম বা ভাবনা কি। বন্ধুরা, আপনাদের মধ্যে তো মোটামুটি সবাই জানেন যে এই বছর কল্যাণী A9 square পার্কের ভাবনা কি, তবে তারা জানেন না তাদের জানিয়ে রাখি যে গত বছর কিন্তু কল্যাণী A9 square park যে চার ধাম থিমটি করে আমাদের সকলকে কিন্তু চমক দিয়েছিল, উত্তরাখণ্ডের চার ধাম থিমটি করে। আর এই বছর কিন্তু 2024 সালে কল্যাণী A9 square পার্কের ভাবনা এশিয়ার সর্ববৃহৎ মন্দির অক্ষরধাম মন্দির। অক্ষরধাম মন্দিরের আদলে কিন্তু এই বছর তাদের এই মণ্ডপটি তৈরি হতে চলেছে এবং মণ্ডপের কিন্তু কাজ অনেকটা এগিয়ে গেছে। আপনারা দেখুন বন্ধুরা, মণ্ডপে কিন্তু প্লাইয়ের কাজও শুরু হয়ে গেছে আর চটের কাজও শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, চট কিন্তু মণ্ডপে ব্যবহার হচ্ছে, তবে চটের উপর কিন্তু প্রথমে চটের উপর কিন্তু সাদা রং করা হচ্ছে এবং তারপর কিন্তু প্যারিস দেওয়া হচ্ছে এবং তারপর কিন্তু আবার রং করে এই চটগুলোকে লাগানো হচ্ছে, যার ফলে কিন্তু পুরো মণ্ডপটা একবারে আসল যে অক্ষরধাম মন্দির, সেই অক্ষরধামের মন্দিরের আদলেই কিন্তু তৈরি হচ্ছে। মণ্ডপটা যখন সম্পূর্ণ তৈরি হয়ে যাবে তখন কিন্তু মণ্ডপটা দেখতে অসাধারণ সুন্দর লাগবে। আর বন্ধুরা, এখন আমি আপনাদের দেখিয়ে রাখি কিভাবে এখানে বিভিন্ন যে অক্ষরধাম মন্দিরে যেই সকল নিদর্শনগুলো রয়েছে সেগুলো এখানে কিভাবে তৈরি করা হচ্ছে। দেখুন বন্ধুরা, প্রথমে কিন্তু মাটি দিয়ে এখানে মূর্তি তৈরি করা হচ্ছে এবং সেই মূর্তি দিয়ে কিন্তু ছাঁচের মাধ্যমে এখানে কিন্তু সেই ফাইবার দিয়ে বিভিন্ন এই মূর্তিগুলোকে তৈরি করা হচ্ছে। এই সমস্ত মূর্তি কিন্তু বন্ধুরা আপনারা যারা যারা অক্ষরধাম গেছেন সেখানেও কিন্তু বিভিন্ন জায়গায় রয়েছে, সেই রকমই কিন্তু হুবহু তৈরি করার চেষ্টা করা হচ্ছে কল্যাণী A9 square পার্কেও। জোর কদমে কিন্তু কল্যাণী A9 square পার্কের দুর্গাপূজার মণ্ডপ প্রস্তুতি চলছে। দেখুন এখানে কিন্তু প্লাইয়ের কাজের পর চটের কাজ শুরু হয়ে গেছে দেখুন। আর আপনারা কিন্তু মোটামুটি সিঁড়ি দিয়ে উঠে মণ্ডপে প্রবেশ করতে হবে। গত বছরও সিঁড়ির ব্যাপারটা ছিল, এই বছরও কিন্তু সিঁড়ির ব্যাপারটা রয়েছে। সিঁড়ি দিয়ে উঠে প্রবেশ করতে হবে, তবে এইবার কিন্তু আপনার সিঁড়ি দিয়ে উঠে প্রবেশ করতে পারবেন, সেটা কিন্তু পূজা কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে। সিঁড়ি গত বছরের মতন অত উঁচু সিঁড়ি থাকবে না, কিন্তু মোটামুটি 7-8 ফুটের সিঁড়ি কিন্তু থাকবে এই বছরও। আর মণ্ডপের ভেতরেও কিন্তু পুরো অক্ষরধামের আদলেই কিন্তু মণ্ডপের ভেতরটাও তৈরি করা হবে, মণ্ডপের বাইরেটাও তৈরি করা হবে। আর যে পূজা কর্তৃপক্ষ আমাদের কিন্তু জানিয়েছে, এই দেখুন এই যে মণ্ডপটা রয়েছে, এই মণ্ডপটা কিন্তু এখন যেরকম লাগছে, মানে মণ্ডপটা যখন সকালে আপনারা দেখবেন একরকম লাগবে, আর মণ্ডপটা যখন রাত্রেবেলা দেখবেন তখন কিন্তু পুরো মণ্ডপটার একবারে লুকটা পাল্টে যাবে। মণ্ডপটা কিন্তু পুরো লাইটিংয়ের মাধ্যমে মণ্ডপটা কিন্তু একটি অন্য সাজে সেজে উঠবে, এটা কিন্তু পূজা কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে। আর একটা লাইটিংয়ের ব্যাপার রয়েছে পুরো মণ্ডপ জুড়ে, অসাধারণ লাইটিং কিন্তু এই বছর আপনারা কল্যাণী A9 square পার্কের Durga Puja মণ্ডপে দেখতে পারবেন। তার সঙ্গে চলুন মণ্ডপের ভেতরে কীরকম কাজ এগিয়েছে দেখাই। মণ্ডপের ভেতরটা কিন্তু টোটালটা প্লাই দিয়ে করা হচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর বন্ধুরা যেরকম অক্ষরধাম মন্দিরে কিন্তু ভেতরে এরকম রয়েছে সেরকমভাবেই তৈরি করা হচ্ছে। তার সঙ্গে কিন্তু বিভিন্ন ফাইবারের যে মূর্তি, সেই ফাইবারের মূর্তিগুলোও কিন্তু এখানে বসানো হবে, বসে এগুলো রং করে দেওয়া হবে। মানে মোটামুটি মণ্ডপটা যখন পুরোপুরি সম্পূর্ণ হয়ে যাবে দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা মণ্ডপের ভেতরে কতটা কাজ এগিয়েছে। আর যেটা দেখলাম বন্ধুরা, মণ্ডপে কিন্তু দুটো বাহির পথ রয়েছে আর একটি কিন্তু প্রবেশ পথ রয়েছে। মোটামুটি তিনখানা কিন্তু ভেতরে আসার এবং বাইরে যাওয়ার পথ এখানে তৈরি করা হয়েছে। আর এই যে অক্ষরধাম মন্দির যেটা, সেই মন্দিরের আদলে কিন্তু তারা মণ্ডপটা তৈরি করছে। আর মণ্ডপটা কিন্তু এখন থেকেই কিন্তু পুরো অক্ষরধাম মন্দির মনেই হচ্ছে। দেখুন এখনও অনেক কাজ বাকি, যেটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে, কারণ এখনও সবে প্লাইয়ের কাজ শুরু হয়েছে। এরপর কিন্তু ফাইবারের মূর্তিগুলোকে বসানো হলে একেবারে পুরো অক্ষরধাম মন্দিরই মনে হবে। তার সঙ্গে সিঁড়ির ব্যাপারটা তো রয়েছে, যেহেতু অক্ষরধাম মন্দিরেও সিঁড়ি রয়েছে, এরাও কিন্তু এখানেও সিঁড়ি আপনারা দেখতে পারবেন। উপরের অংশটা কিছুটা অংশ চট দিয়ে, কিছুটা অংশ প্লাই দিয়ে করা হচ্ছে। তবে বন্ধুরা আপনারা কিন্তু দেখে বুঝতেই পারবেন না যে কোন জায়গাটা চটের করা, কোন জায়গাটা প্লাইয়ের করা, কারণ চটকেও কিন্তু এমনভাবে তৈরি করা হচ্ছে যে মনে হচ্ছে যে পুরো প্লাই।
তার সঙ্গে মণ্ডপের বাইরে কত শালবল্লা রাখা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, শালবল্লা মানে শক্ত কাঠ, যেগুলো সেই শক্ত কাঠ দিয়ে কিন্তু সিঁড়ি তৈরি করা হবে যাতে সবাই সিঁড়ি দিয়ে প্রবেশ করতে পারে। আর দেখুন বন্ধুরা, মণ্ডপের বাইরে শালবল্লা রাখা রয়েছে, এটা আমি আপনাদের বললাম। সো বন্ধুরা, ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন দেখে থাকলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায় থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।